নমস্কার বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। বন্ধুরা, ডব্লিউবিসিএস এ গ্রুপের এবং বি গ্রুপের রেজাল্ট প্রকাশিত হয়েছে। মোট 131 জন সফল হয়েছেন। এর ডিটেলস প্রতিবেদন আমি আপনাদের সামনে রাখছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিত খবরে আসবো বন্ধুরা। টোটাল 131 জনকে সুপারিশ করা হয়েছে রাজ্য পুলিশ ও প্রশাসনের ডব্লিউবিসিএস গ্রুপ এ এবং গ্রুপ বি মিলিয়ে। আমি ডিটেলস আপনাদের সামনে রাখছি। প্রতিদিন এবং বর্তমান পেপারে এই খবর দেওয়া হয়েছে। রাজ্য পুলিশ ও প্রশাসনে ডব্লিউবিসিএস গ্রুপ এ এবং গ্রুপ বি পর্যায়ে টোটাল 131 জনকে নিয়োগ করার জন্য কিন্তু সুপারিশ করলো পাবলিক সার্ভিস কমিশন। এর মধ্যে ডব্লিউবিসিএস গ্রুপ এ পর্যায়ে রয়েছেন 115 জন, যারা ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ বলা হবে। এছাড়া 16 জন আছেন ডব্লিউবিসিএস গ্রুপ বিতে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিসে। 2023 সালের পরীক্ষার ভিত্তিতে এই নিয়োগের সুপারিশ করেছে পিএসসি। অর্থাৎ ডব্লিউবিসিএস 2023-এর রেজাল্ট, চূড়ান্ত রেজাল্ট বেরোলো, পিএসসির যে রেকমেন্ডেশন সেটা বেরোলো এবং টোটাল এ বি মিলিয়ে 131 জন সুপারিশ পেলেন। এর আগে কিন্তু আমরা দেখেছি মোটামুটি একটু কমই হতো, 30 জন, 35 জন, খুব জোর 40-42 জন কিন্তু এক্সিকিউটিভে নিয়োগ পেতেন। এবার সংখ্যাটা 115, সব মিলিয়ে, এক্সিকিউটিভ থেকে আরম্ভ করে সব কিছু মিলিয়ে। তো গ্রুপ বিতে সংখ্যা আরও কম হতো, পাঁচজন, সাতজন, 10 জন এরকম হয়েছে। এবার 16 জন। তবে আমি চাইবো যে অতীতে যেটা হতো এর আগে, ধরুন 2018, 2019, 2019-এ তো প্রচুর, 2017, 2018, সেই সময় যে ব্যাপকভাবে নিয়োগ হতো, এখন ততটা কিন্তু শূন্যপদ হচ্ছে না। যাই হোক, পুরো প্রতিবেদনটা আপনাদের সামনে রাখছি। 2023 সালে ডব্লিউবিসিএস পরীক্ষার ভিত্তিতে এই নিয়োগের সুপারিশ করেছে পিএসসি। গ্রুপ সি এবং গ্রুপ ডি শ্রেণীর আধিকারিকদের বিভিন্ন ক্যাডারে নিয়োগের সুপারিশ এখনও জারি হয়নি। খুব তাড়াতাড়ি এটাও সম্পন্ন করা হবে বলে জানা যাচ্ছে। ডব্লিউবিসিএস গ্রুপ এ পর্যায়ে ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ সহ বেশ কিছু ক্যাডারে আধিকারিক নিয়োগ করা হয়। ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ পর্যায়ে 40 জনকে নিয়োগ করতে বলেছে পিএসসি। অর্থাৎ একটু আগে যেটা বলছিলাম যে এক্সিকিউটিভ পর্যায়ে মোটামুটি 40-50 জন মতো কিন্তু নিয়োগ হয়। তো এবারও তাই হলো। প্রসঙ্গত, এই ক্যাডারের আধিকারিকদের কর্মজীবন শুরু হয় ব্লক ডেভেলপমেন্ট অফিসার থেকে। 40 জনকে রেভিনিউ অফিসার পদে নিয়োগ করা হয়েছে। বন্ধুরা, আমরা জানি রেভিনিউ সার্ভিস থেকেও কিন্তু অনেকে এক্সিকিউটিভ পদমর্যাদায় উন্নীত হন। যাই হোক, সমবায় দপ্তরে আধিকারিক পদে তিনজন এবং শ্রম দপ্তরে দুজনকে নিয়োগ করা হয়েছে। এবং আমরা জানি খাদ্য দপ্তরে শূন্যপদ এবার অনেকটাই ছিল। খাদ্য দপ্তরে West Bengal Food and Supply সার্ভিসে 30 জনের কিন্তু সুপারিশপত্র পৌঁছে, 30 জনকে কিন্তু সুপারিশ করেছে পিএসসি।
WBCS group A পদে যে আধিকারিকদের নিয়োগ হচ্ছে, তাদের মধ্যে 48 জন অসংরক্ষিত বা জেনারেল প্রার্থী হিসাবে চাকরি পাচ্ছেন। এছাড়া ইডব্লিউএস বা আর্থিকভাবে পিছিয়ে পড়া হিসাবে কিন্তু 11 জন রয়েছেন এবং ওবিসি বি ও এ এবং বি মিলিয়ে 20 জনকে নিয়োগ করা হচ্ছে। একইভাবে তপশিলি জাতি উপজাতিদের রয়েছে। এবার কাট অফ নাম্বারও বন্ধুরা অনেকটাই বেশি ছিল। যত দিন যাচ্ছে কাট অফ নাম্বার বাড়ছে, অর্থাৎ এটা একদিকে প্রমাণ যে শূন্যপদ কমছে এবং আরেকটি কারণ হচ্ছে ছেলেমেয়েরা নিশ্চয়ই ভালো পড়াশোনা করছেন, এত পরিশ্রম করছেন, এর ফলে কিন্তু কাট অফ একটু হাই হচ্ছে। তো যাই হোক, যারা এ বিতে সফল হলেন না, নিশ্চয়ই তারা সি ডিতে সফল হবেন, এটাই আশা করব। বিশেষ করে সিতে, WBCS C গ্রুপের যে আধিকারিক, সেটা কিন্তু মোটেই খারাপ চাকরি নয়, ডিটাও খারাপ নয়। কোঅপারেটিভ সোসাইটির যে ইন্সপেক্টর নিয়োগ হয়, তাতে এক এক সময় ব্যাপক শূন্যপদ থাকে, আবার কখনো কখনো শূন্যপদ খুব কমে যায়। তো এই ব্যাপারটা পিএসসির অবশ্যই দেখা উচিত, যাতে শূন্যপদটা যদি মোটামুটি ভাগ করে দেওয়া হয়, যে যেমন একবার আমার মনে আছে 100টার উপর শূন্যপদ ছিল ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিসের যে ইন্সপেক্টর, অর্থাৎ গ্রুপ ডি পর্যায়ে। গ্রুপ ডি মানে কিন্তু এটা গ্রুপ ডি চাকরি নয়, আপনারা বুঝতেই পারছেন, এটা গ্রুপ ডি আধিকারিক, কোঅপারেটিভ সোসাইটির যে ইন্সপেক্টর হয়, সেই কোঅপারেটিভ সোসাইটির ইন্সপেক্টর এবং আরও কিছু পোস্ট রয়েছে গ্রুপ ডিতে। তো বন্ধুরা, আমার মনে হয় যে একবার শূন্যপদ প্রচুর বেশি, একবার শূন্যপদ কম, এই ব্যাপারটা একেবারেই হওয়া উচিত নয়। তাতে এই ব্যাপারে যদি কোনো নীতি তৈরি করতে হয় পিএসসির তরফ থেকে, সেই নীতি রাজ্য সরকারের কাছে অবশ্যই সুপারিশ করা উচিত বলে আমি মনে করি। অন্যদিকে গ্রুপ বিতে সফল হয়েছেন 16 জন। আমরা জানি যে গ্রুপ বিতে এখন, আগে পুলিশ সার্ভিসে চাকরি করতে চাইতেন না অনেকেই, গ্রুপ এক্সিকিউটিভটা সবচেয়ে মর্যাদার মনে করতেন, এখনও অনেকে মনে করেন। কিন্তু গ্রুপ বি থেকে আইপিএস হওয়া যায় খুব তাড়াতাড়ি, 12-13 বছরে। তার কারণ প্রথম পোস্টিংয়ে হয় ডিএসপি, অর্থাৎ ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তারপরেই এসপি, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। আমরা জানি এসপি, এক একটা জেলার যারা এসপি হন সেটা কিন্তু আইপিএস পোস্ট। কিন্তু ডব্লিউবিসিএস থেকে, WBCS executive থেকে আইএএস হতে গেলে মোটামুটি প্রায় 50 বছর বয়স হতে হয়। অর্থাৎ 50 বছর বয়স হতে হয় এমন নয়, অনেক দিনই চাকরি করতে হয় এবং তারপরে পরীক্ষা দিয়ে অনেক সময় ইয়ে থাকে, বয়সটা অনেক বেশি হয়ে যায়। তো এর ফলে কি হয়, একজন WBCS executive হয়ে তিনি আইএএস পদমর্যাদায় উন্নীত হওয়ার আগে তার বন্ধু যদি কেউ বি সিলেক্ট করেন এবং পেয়ে যান, তিনি অনেক তাড়াতাড়ি আইপিএস হয়ে যাবেন। অর্থাৎ সেন্ট্রালের যে সার্ভিস, আপনারা বুঝতে পারছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের মাইনে আকাশ পাতাল তফাৎ। তো তাড়াতাড়ি সেন্ট্রালের যে আইএএস, আইপিএস, তাদের যে র্যাঙ্ক, সেখানে কিন্তু পুলিশ সার্ভিস থেকে দ্রুত যাওয়া যায়। সেই জন্য কি হয়, পুলিশ সার্ভিসে কিন্তু কাট অফও অনেক হাই হয়, তার কারণ অনেকেই পুলিশ সার্ভিসটা 1 নম্বর চয়েস করেন। যাই হোক, এবার 16 জন সফল হয়েছেন।
এছাড়া দুটো শূন্যপদ কিন্তু পূরণ করা যায়নি, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এছাড়া তপশিলি জাতি হিসাবে আবেদনকারী হলেও এক মহিলা প্রার্থীর নাম আছে তালিকার শীর্ষে। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। যাই হোক, শিক্ষা দীক্ষার যে মান সেটা বাড়ছে, সেটা অনেকটাই ভালো, এরকমটা কিন্তু বলা যায়, প্রতিবেদনে সেটা উল্লেখ করা হয়েছে। এছাড়া WBCS group এর যে শেষ চাকরি প্রাপকের চেয়েও বেশি নম্বর পেয়েছেন, এই কারণে তিনি চাকরি পেয়েছেন জেনারেল বা অসংরক্ষিত প্রার্থী হিসেবে, অর্থাৎ সংরক্ষণের থেকেও একজন অসংরক্ষিত শ্রেণীর সুবিধাটা পেয়েছেন। কিন্তু তিনি বেছে নিয়েছেন WBCS group B, অর্থাৎ পুলিশ আধিকারিকের চাকরি। আমি অবশ্যই এটা যেটা বললাম যে গ্রুপ বিতে দ্রুত আইপিএস হওয়া যায় 12-13 বছরে, সেখানে WBCS executive থেকে আইএএস হতে কিন্তু অনেকটাই সময় লাগে, অন্তত 18-20 বছর তো লাগবেই। তো যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল খবর বন্ধুরা। WBCS group A এবং বির সুপারিশ পত্র প্রকাশ করলো এবং বর্তমান পেপারে ডিটেলস দেওয়া হয়েছে। এছাড়া বন্ধুরা, আমি আশা করব WBCS PSC clerkship, sorry, পিএসসির যে ক্লার্কশিপ, WBCS এর সাথে সাথে পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসেরও ফুল যে নোটিফিকেশন সেটা বেরোক এবং সেই অনুযায়ী আবেদনপত্র গৃহীত হোক। তার কারণ আমরা জানি এখন কোনো রকম কোনো বাধা নেই, কোনো কোর্টের কোনো ক্যাটেগরি, ওবিসি নিয়ে যে এত সমস্যা তখন ছিল, এখন সব কিছুই বলা যায় যে মোটামুটি মিটে গিয়েছে। তো সুতরাং সমস্ত পরীক্ষার, শুধু ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস নয়, আমরা আগে শুনেছিলাম যে রাজ্য সরকারের গ্রুপ ডি পোস্টেও নিয়োগ হবে, সেগুলোতেও দ্রুত নিয়োগ হোক, এমনটাই কিন্তু আমি চাইব। ভালো থাকবেন সবাই।